আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে মুক্ত বাগাচ্ছে, মুক্ত অবস্থায় আমি আসতে পারছি, সেই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি শুকরানা গুজরাজ করছি।
We are looking for শত্রু বাবর ভাই, লুৎফুর রহমান বাবর ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আমরা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা দেখে আসি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে মুক্ত বাগাচ্ছে, মুক্ত অবস্থায় আমি আসতে পারছি, সেই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি শুকরানা গুজরাজ করছি। সেই সাথে আজকে যে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান, যে গণ অভ্যুত্থানের কারণে পাঁচই আগস্টে আমাদের নতুনভাবে যে স্বাধীন হয়েছি, যার কারণে আজকে এই বাংলাদেশের আটশো মোট এই স্বৈরাচারী শেখ hasina জালেম ফ্যাসিস্ট সরকার থেকে বিদায় হয়েছে। আজকে আজকে এই গণ অভ্যুত্থানের সময় যেই সমস্ত জন ছাত্র জনতা ভাইরা বিভিন্ন আহত নিহত হয়েছেন, তাদের সকলের জন্য যারা নিহত হয়েছেন আমি আত্মার মাগফিরাত কামনা করছি, এবং পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সত্য আরোগ্য কামনা করছি। এবং আজকের এই অবস্থাতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে উনি অসুস্থতায় উনি জেল খাটছেন উনার এই বয়সে, এবং আমাদের তারেক রহমান আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তিনি আজকে সতেরো বছর যাবৎ নির্বাসিত অবস্থায় ছিলেন। উনারা যে ত্যাগ স্বীকার করেছেন, পাশাপাশি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের আমাদের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা বিভিন্নবার যে নির্যাতিত, নিপীড়ন, জুলুম, জেল খাটছে। আমি ছিলাম কারাগার অভ্যন্তরে, কিন্তু পুরো বাংলাদেশে আঠারো কোটি মানুষও বড় কারাগারের ভিতরে ছিল। আমাদের বাংলাদেশ আজকে গণতন্ত্র এবং জনগণের জন্য যে কোনো কিছু প্রয়োজন হয় সেটাই করবো ইনশাআল্লাহ তাআলা।
আপনারা দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ। তারা বাংলাদেশের, আমার দেশ সবার আগে বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য, জনগণের জন্য, স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য আমার যদি জীবন দিতে প্রস্তুত হয় তাও আমি দিব ইনশাআল্লাহ তাআলা। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, উনার এই বয়সে উনি কারাবরণ করেছেন, অসুস্থ হয়েছেন, উনাকে মারার জন্য বিভিন্ন রকম ভাবে চিকিৎসা না দিয়ে ভুল চিকিৎসা দিয়ে ব্যবস্থা করছে, সেখান থেকে আল্লাহ পাক রক্ষা করছেন। আজকে উনি যদি এতক্ষণ উনার এই বয়সে কারাবরণ করতে পারেন, আমরা আরো অনেক কিছু করতে পারবো ওনার জন্য ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশের জনগণের জন্য এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য আল্লাহ যদি আমাদেরকে কিছু প্রয়োজন, যা প্রয়োজন সেটা ইনশাআল্লাহ তাআলা করবো। ভালো থাকবেন। আপনারা অনেক কষ্ট করে আসছেন বিভিন্নখান থেকে, আপনাদের কাছে আমার আকুল ভাবে আমার অভিনন্দন এবং দোয়া রইল এবং আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনারা যে আজকে আসছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করছি এবং পরিশেষে আপনারা কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, সালাম জানাই। আপনারা আপনাদের জায়গায় আপনারা ফেরত যাবেন, আপনাদের পরিবার পরিজনের কাছে আপনার আব্বা আমাকে আমার সালাম জানাবেন এবং সবার জন্য সবার কাছে আমার দোয়া জানাবেন। আর মিডিয়ারা যারা আসছেন বিভিন্ন খান থেকে কষ্ট করছেন সারাদিন ভরা, সবার কাছে আমি আমার কৃতজ্ঞতা বোধ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
We are looking for শত্রু বাবর ভাই, লুৎফুর রহমান বাবর ভাইয়ের আজকে মুক্তি, কারার বন্দি থেকে আজকে মুক্তি পাচ্ছে। আর এই জন্য কেরানীগঞ্জ কেরানীগঞ্জ জেলখানার সামনে এই হাজারো নেতাকর্মী, উচ্ছ্বাস জনতার ভিড়। এখান এই সুন্দরী আপুরা আসছে নেত্রকোনা থেকে। নেত্রকোনা বাবর ভাইয়ের জন্মস্থান, সেই সেখান থেকে আসছে। আর বাবর লুৎফুর রহমান বাবর এই মুহূর্তে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কেরানীগঞ্জ জেলখানার সামনে উচ্ছ্বাস জনতার ভিড়। সেখানে বিভিন্ন মানুষ, বিভিন্ন নেতাকর্মী, সবাই সাংবাদিক এবং সাধারণ মানুষ সবাই এখানে আছে। সাংবাদিকরা বিভিন্ন ভাবে আমাদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে বিভিন্ন ডাটা নিচ্ছে, তাদের মনের যে আকাঙ্ক্ষা সেগুলো জানতে চাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সেই we are for looking শত্রু বাবর ভাই, লুৎফুর রহমান বাবর ভাই কিছুক্ষণের মধ্যেই চলে আসবে জেল থেকে। আর এই জন্য এক নজর দেখার জন্য, লুৎফুর রহমান বাবর ভাইকে এক নজর দেখার জন্য হাজারো নেতাকর্মীর ভিড় এখানে। বিভিন্নভাবে স্লোগান দিচ্ছে, মুখরিত পরিবেশ স্লোগানে। এই বর্তমান সময়ে নেতা নেতাকর্মীদের ভিতরে যে আনন্দ ছায়া দেখা যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরতেছি। নেতাকর্মীরা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক আনন্দিত এবং বিভিন্ন ধরনের স্লোগান তারা হচ্ছে দিচ্ছে। আর জেলখানার সামনে আপনারা দেখতে পাচ্ছেন মেন গেট ধরে হাজারো জনতা, হাজারো নেতাকর্মীর ভিড়।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, খুবই ইম্পর্টেন্ট ছিল এবং মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন তাসমিন রেডিওতে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।